পদ নিয়ে লড়াই লেগেছে পিসি ভাইপোর, যেটা মাঝে মাঝেই লাগছে, সেই প্রার্থী পদের লড়াই অভিষেকের দলের লোক প্রার্থী হবে নাকি না মমতার দলের লোক প্রার্থী হবে। আরো বেশি লড়াই লাগলো মানিকতলা নিয়ে, সাধন পাণ্ডের মেয়ে প্রার্থী হবে নাকি না সাধন পাণ্ডের স্ত্রী প্রার্থী হবে। যেহেতু মমতার ক্ষমতা, সেই কারণে সাধন পাণ্ডের স্ত্রীকে প্রার্থী করে দিয়েছে মমতা। সঙ্গে সঙ্গে গোসা হয়ে গেছে অভিষেক ব্যানার্জির সাময়িক ছুটি। আর সাময়িক ছুটি নিক আর যে ছুটি নিক, ঘুরে ফিরে তো মমতার পায়েই পড়তে হবে। এখন জমি দখলের লড়াই, পয়সার ভাগ বাটোয়ারার লড়াই তৃণমূল কংগ্রেসে চলছে, যে কারণে মারপিট দাঙ্গাগামা তো চলছেই, খুন খারাপিও প্রচুর হবে। তৃণমূলের মধ্যে যে একটা আন্ডারগ্রাউন্ড একটা বিস্ফোরণ হতে চলেছে, এটা তার প্রমাণ। এক তো নবীন প্রবীণের লড়াই শুরু হয়ে গেছে তৃণমূল কংগ্রেসে, তার সাথে সাথে ভাগ বাটোয়ারার লড়াই। অতএব এই লড়াইতেই তৃণমূল কংগ্রেস খণ্ড খণ্ড হবে, এটা আমার বিশ্বাস।
রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি ও প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদক রাহুল সিনহা গতকাল ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া বিজেপি কর্মীদের সাথে দেখা করেন। এই মুহূর্তে তারা আছেন কলকাতার মহেশ্বরী ভবনে। তাদের সঙ্গে এক এক করে কথা বলেন তিনি। বললেন, অতি শীঘ্রই আমরা এর ব্যবস্থা নিচ্ছি, যাতে আপনারা যত শীঘ্র সম্ভব সুস্থভাবে বাড়ি ফিরতে পারেন।
দেখুন, আপনারা তো কিছুটা শুনলেন যে কিভাবে অমানসিক অত্যাচার মহিলা, শিশু এবং বৃদ্ধ, যুবক কাউকে এরা ছাড়ে। আজকে দেখছেন যে সেখানে মানুষ প্রশ্ন করছে, এক মহিলা প্রশ্ন করলেন যে বিজেপি করা কি আমাদের পক্ষে অপরাধ? আর অদ্ভুত একটা জিনিস, 2021-এর বিধানসভা নির্বাচনে এই লোকদের অনেকের ওপর হামলা হয়েছে, তাদের ঘরবাড়ি লুট করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। 2021-এর পরও তাদের এইভাবে ঘর ছাড়া হয়ে থাকতে হয়েছিল। আবার দেখা যাচ্ছে 2024-এ, তাহলে প্রতি ইলেকশন আসবে আর প্রতি ইলেকশনে ঘর ছাড়া হবে। এই যে অবস্থা চলছে, এটার নাম গণতন্ত্র। কিন্তু এখনো অনেক কার্যকর্তা রয়েছে, এখানে প্রায় 200-র উপরে কার্যকর্তা রয়েছে, আরো অন্যান্য জায়গায় কিছু কার্যকর্তা রয়েছে। তাদের প্রত্যেকটা একজনও কার্যকর্তা যাতে বাড়ির বাইরে না থাকে, প্রত্যেক কার্যকর্তা যাতে বাড়ির ভেতরে ঢোকে, তার ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে। অভিষেক ব্যানার্জি 5 দিন ধরে রাজভবনের সামনে ধর্ণা দিল, তখন 144 বিঘ্নিত হয়নি, তখন সেখানকার নিরাপত্তা বিঘ্নিত হয়নি। অথচ বিজেপির পক্ষ থেকে কোনো ধর্ণা করতে চাইলেই তখন পুলিশ রে রে করে তেড়ে উঠছে। পুলিশের রোল আপনি দেখলেন না? যারা অত্যাচারিত, নির্যাতিত, তাদের রাজ্যপাল দেখা করার জন্য সময় দিয়েছে, তাদের পর্যন্ত ঢুকতে দেওয়া হলো না। তাহলে এই রকম একপেশে ব্যবস্থা কোন রাজ্যে আছে? এখানে পুলিশ প্রশাসন সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে।